Hello viewers, welcome back to my video. Comment বক্সে রুবেল ভক্তদের করা অনুরোধে চলচ্চিত্রে বিভিন্ন গবেষক ও সমালোচকদের মতানুসারে মার্শাল আর্টের জীবন্ত কিংবদন্তি সুপারস্টার মাসুম পারভেজ রুবেলের ক্যারিয়ারের সেরা দশটি ছবি পার্ট ওয়ান এবং পার্ট টু এর মাধ্যমে তুলে ধরা হবে। তো দেখে নেওয়া যাক কোন পাঁচটি ছবি থাকছে পার্ট ওয়ানে। তালিকার দশ নম্বরে রয়েছে বেয়াদব ছবিটি। কবির আনোয়ার পরিচালিত সোশ্যাল অ্যাকশন ড্রামা ঘরানার এই ছবিটিতে অত্যন্ত সুন্দরভাবে গ্রাম এবং শহরের প্রেক্ষাপটে নারীর অধিকার, আত্মমর্যাদা বোধ, প্রেম, অভিমান ও সাহসিকতা দেখানো হয়েছে।
কেন রে তুই মন কাড়িলি, এখন আমি প্রাণে বাঁচি না।
ছবির অন্যতম প্রধান চরিত্রের প্রচলিত সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোকে সমাজ বেয়াদবি ভাবলেও ওই বেয়াদবিটাই ছিল আত্মপরিচয়ের মূল চাবিকাঠি।
কসম খাইয়া কইলাম, আমার মতো মাইয়ার লগেই আপনি সারা জীবন কাটাইতে হইব।
ভিন্ন ধারার চলচ্চিত্রগুলোতে এমন সুন্দর গল্প হরহামেশা দেখা গেলেও বাণিজ্যিক ছবিতে খুবই কম দেখা যায়। তাই এমন গল্প দিয়েও যে ভালো কমার্শিয়াল ছবি সম্ভব, বেয়াদব তার একটা উদাহরণ। এ ছবিতে রুবেল তার প্রচলিত ট্র্যাক থেকে বেরিয়ে এসে অসাধারণ অভিনয় করেছেন। পাশাপাশি নায়িকা সাবরিনা দাপুটে পারফরমেন্স দিয়েছেন। বক্স অফিসে ছবিটি হিট ছিল।
আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া।
রুবেল অভিনীত সেরা ছবির নয় নম্বর তালিকায় রয়েছে ঘৃণা। মালেক আফসারী পরিচালিত ঘৃণা ছবিতে অ্যাকশন, সাসপেন্স ও ড্রামা ঘরানার ছবিতে রুবেলের বিপরীতে একসাথে তিন জাদ্রেল অভিনেতা হুমায়ুন ফরিদি, খলিল ও এটিএম শামসুজ্জামানকে পর্দা ভাগাভাগি করতে দেখা যায়। নেতা হুমায়ুন ফরিদির মেয়ে চম্পার সাথে রুবেল প্রেমের সম্পর্কে জড়িয়ে গেলে ফরিদি তার সহযোগী এটিএম শামসুজ্জামান ও উকিল ইলিয়াস কুবরা মিলে রুবেলের জীবনকে বিপর্যস্ত এবং দুর্বিষহ করে তোলে, তার পরিবারকে সমাজের চোখে ঘৃণার পাত্র বানায়।
এই পাঁচবার মারলাম তোকে, আর বাকি থাকলো একবার।
রোজি ফিল্মের ব্যানারে নির্মিত এই ছবিটি সুপারহিট ব্যবসা করে। রুবেল অভিনীত সেরা ছবির আট নম্বরে রয়েছে যোদ্ধা। এ ছবিটির প্রচারণা কৌশল রুবেল ভক্ত তথা সুস্থ বাংলা চলচ্চিত্র প্রেমীদের জন্য আজীবন বিশেষ কিছু হয়ে থাকবে। অশ্লীলতার করাল গ্রাসে যখন একাধিক মাথাওয়ালা ও নিম্নরুচির পোস্টারে পুরো দেশ ছেয়ে গিয়েছিল, তখন এই ছবির ফার্স্ট লুক পোস্টারে কোনো জনমানুষের চিহ্ন ছিল না। লাল আবরণে ঢাকা পোস্টারের টাইটেল যোদ্ধার নিচে লেখা ছিল, এটি একটি সিনেমার পোস্টার। বলা বাহুল্য, পোস্টারটি উন্মোচনের পর যে কোনো অশ্লীল ছবির তুলনায় বেশি হাইপ তুলেছিল। শহীদুল ইসলাম খোকন পরিচালিত অ্যাকশন ঘরানার এই ছবিতে রুবেলকে পুলিশের চরিত্রে দেখা যায়, যার বাবা ছিল একজন মুক্তিযোদ্ধা। মিষ্টি নায়িকা পূর্ণিমার ক্যারিয়ারের প্রথম সাফল্য পাওয়া ছবি এটি। যোদ্ধা দু হাজার সালের বছরের অন্যতম সর্বোচ্চ আয়ের ছবিতে পরিণত হয়।
চিরদিনের তুমি
প্রমাণ হয় ছবির মান যতই নামুক, ভালো ছবির ক্ষেত্রে দর্শকের রুচি এখনও নামেনি। নাম্বার সাত, বিচ্ছু বাহিনী। মার্শাল আর্ট ভিত্তিক ছবিতে রুবেলের গুরু হিসাবে সিরাজ পান্না কিংবা ওস্তাদ জাহাঙ্গীর আলমের আবির্ভাব থাকলেও এবার তিনি নিজেই গুরু হিসাবে আবির্ভাব হলেন। ছবির প্রযোজক ও পরিচালক রুবেল নিজেই। ছবিতে নয়জন ক্ষুদে মার্শাল আর্টিস্টদের পরিচয় করিয়ে দেওয়া হয়। তাদের অ্যাকশন ও নান্দনিক সব মার্শাল আর্টের কারুকার্য ছবির অন্যতম বিশেষত্ব। আরও অভিনয় করেছেন হুমায়ুন ফরিদি, খালেদা আক্তার কল্পনা, ভারতের সিনা, শিবানী সহ অনেকে। দুই হাজার এক সালের সেরা আয়ের ছবি বিচ্ছু বাহিনী ছবিটি চাইনিজ মুভি লাকি সেভেন থেকে কিছুটা অনুপ্রাণিত। রুবেল যে কটি ছবি পরিচালনা করেছেন বিচ্ছু বাহিনীকে তার মধ্যে সেরা ধরা হয়। ছয় নম্বরে বীরপুরুষ। প্রত্যেক বড় তারকার জীবনে এমন একটা কাজ থাকে যেটা তাকে ছোট থেকে মহাতারকাতে পরিণত করে। রুবেলের শিল্পী জীবনের এই টার্নিং পয়েন্ট বীরপুরুষ। শূন্যে উঠে দু পা দুদিকে ছড়িয়ে মাটির হাঁড়ি ভাঙার দৃশ্য পুরনো বাংলা ছবির দর্শকদের চোখে এখনও লেগে আছে। অ্যাকশন ড্রামা ঘরানার এ ছবিতে রুবেল এমন কিছু মার্শাল আর্ট দেখিয়েছেন তখনকার সময়ে শুধুমাত্র হংকংয়ের জ্যাকি চ্যান এবং তার আগে ব্রুসলির ছবিতে দেখা যেত। শহীদুল ইসলাম খোকনের এ ছবিতে প্রধান চরিত্রে রুবেলের পাশাপাশি অভিনয় করেছেন সোহেল রানা। তাদের আরেক ভাই কামাল পারভেজকেও সিনেমায় প্রথমবারের মতো দেখা যায়। ব্লকবাস্টার এই ছবিটি একটানা নয় মাস দেশের আনাচে কানাচের হলগুলোতে চলে। রুবেল এ ছবি দিয়ে তরুণদের আইকনে পরিণত হন। হাজারো তরুণ মার্শাল আর্ট শেখায় আগ্রহী হয়ে ওঠেন বীরপুরুষ ছবিটি দেখার পরে।